আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন আপনারা কিছু বুঝতে পারবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJRI এর নিম্নোক্ত পদ শূন্য পদ সম্পূর্ণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো কি কি পদে তারা দরখাস্ত আহ্বান করছে দেখেন, প্রথম যে পদ উপ সহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, এখানে একজন লোক নেবে দশতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, চারজন লোক নেবে তেরোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা পয়েন্ট প্রকৌশলীতে ডিপ্লোমা এবং প্রকৌশলীতে ডিপ্লোমা এবং দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদ জুনিয়র মাঠ সহকারী স্থায়ী চোদ্দতম গ্রেডে, এখানে বারো জন লোক নিবে এবং কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং চার নম্বর যে পদ উচ্চমান সহকারী স্থায়ী তেরোটি তেরো জন লোক নিবে চোদ্দতম গ্রেডে এবং আপনার গ্রাজুয়েট হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর হচ্ছে পদ উপ উচ্চমান সহকারী কাম কমিশ কেশিয়ার স্থায়ী, এখানে চোদ্দতম গ্রেডে একজন লোক নিবে, আপনার গ্রাজুয়েট হলে এই পদে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর যে পদ স্টোর কিপার স্থায়ী একজন লোক নিবে চোদ্দতম গ্রেডে, এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক পাশ হতে হবে। এবং সাত নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, এখানে তিনজন লোক নেবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে ষাটলিপিতে ইংরেজিতে ষাট বাংলায় চল্লিশ শব্দ গতি সহ এবং মুদ্রা করে বাংলায় ত্রিশ এবং পদে ইংরেজিতে পঁচিশ শব্দ এবং সহ এইচএসসি পাস হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আট নম্বর যে পদ গুদাম রক্ষক স্থায়ী একজন লোক নেবে ষোলোতম গ্রেডে, গ্রাজুয়েশন হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নয় নম্বর যে পদ জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এখানে ষোলোতম গ্রেডে একজন লোক নিবে, আপনাকে কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং ছয় ছয় নম্বর যে পদ জুনিয়র জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী দুজন লোক নিবে ষোলোতম গ্রেডে, কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ এবং এইচএসসি কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং এগারো নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় জন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি পাস হতে হবে হতে হবে ইংরেজিতে বাংলায় প্রতি মিনিটে গতি থাকতে হবে, ইংরেজিতে হল ত্রিশ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং বারো নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, এখানে একজন লোক নিবে ষোলোতম গ্রেডে এবং এইচএসসি পাস হলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এবং বাংলায় বিশ শব্দ ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে টাইপিং এর গতি। এখানে এই যে এখানে টোটালি তিন থেকে বারো নম্বর যে পদ, এই পদগুলোতে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে দেখেন, এই যে এখানে এই জেলাগুলোর নাম দেওয়া আছে। আপনার জেলাগুলোর নামগুলো একটু কষ্ট করে ভিডিওটা পজ করে আপনারা থামিয়ে তারপরে এই জেলার নামগুলো কষ্ট করে দেখে নেবেন, যে এখানে দেওয়া আছে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এখানে সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপরে দশ তেরো নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে ষোলোতম গ্রেড বিশতম গ্রেডে এগারো জন লোক নিবে। বাস্তবায়ন বাস্তব অভিজ্ঞতা সহ আপনাকে পঞ্চম শ্রেণী পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য এই নিম্নোক্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার জেলার নামগুলো একটু দেখে নেবেন, এই যে জেলাগুলো আছে এই জেলার প্রার্থীগণ এই পাঁচ এই পদের জন্য আবেদন করতে পারেন। হ্যাঁ, আপনার জেলার নামগুলো দেখে নেবেন, কাঙ্ক্ষিত জেলা আপনার যে কাঙ্ক্ষিত জেলাটা সেটা না আছে কি না। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এসএসসি সনদ বা এনআইডি কার্ড অনুযায়ী এবং অনলাইনে আবেদন ফর্ম এবং পরবর্তীতে হুবহু জবাবে লিখতে হবে। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরিরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনাদের অবশ্যই অনুমতিপত্র মূল কপি আপনার আপনাদের দেখাতে হবে। এবং প্রার্থীর বয়স আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনুযায়ী আপনার আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর এবং বয়স প্রমাণে তারা কোনো এফিডেভিট গ্রহণ করবে না। এছাড়াও আরও কতগুলো শর্ত আছে, আপনাকে এই শর্তগুলো মানতে হবে। আপনার সবগুলো শর্ত দেখে নেবেন, কোন কোন শর্তগুলো দেওয়া আছে সবগুলো শর্তগুলো দেখে তারপর কিন্তু বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। এখন কথা হলো আপনি কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। ওয়েবসাইট হলো কি B J R I dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের শুরু তারিখ নয় জুন দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ আট আটই জুলাই দু হাজার চব্বিশ বিকাল চারটে, এই সময়ের মধ্যে আবেদন করবেন। এবং আবেদন চব্বিশে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক নং পদের জন্য পাঁচশত আটান্ন টাকা এবং দুই থেকে বারো নং পদের জন্য আপনার কাছ থেকে দুশত তেইশ টাকা কর্তন করবে এবং তেরো নং পদের জন্য আপনার কাছ থেকে একশত বারো টাকা কর্তন করে নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।